আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আজ আমরা সূরা বাকারার ৮, ৯ এবং ১০ নম্বর আয়াতের তাফসীর পড়ব, তাফসীর আস-সা'দী থেকে। আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে কিছু লোক আছে যারা বলে যে আমরা আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি ঈমান এনেছি, অথচ তারা মুমিন নয়। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা আল্লাহকে ধোঁকা দেয় এবং মুমিনদেরকে ধোঁকা দেয়, কিন্তু মূলত তারা নিজেদেরকে ছাড়া অন্য কাউকেই ধোঁকা দেয় না, আর এটা তারা উপলব্ধি করে না। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তরে আছে ব্যাধি, রোগ, আর আল্লাহ তাআলা তাদের রোগকে বাড়িয়ে দেন। ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন, এবং তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি, যেহেতু তারা মিথ্যা প্রতিপন্ন করত, মিথ্যা বলতো। ওয়া'লাম আন্না নিফাকা হুয়া, শেখ আব্দুর রহমান আস-সা'দী বলছেন, জেনে রাখো যে মুনাফিকি হলো ইযহারুল খাইরি ওয়া ইবতানুশ শাররি, কল্যাণকে প্রকাশ করা, কল্যাণ প্রকাশ করা, ভালো জিনিস প্রকাশ করা, এবং অকল্যাণ শার এটাকে গোপন রাখা। ওয়াদখুলু ফি হাযা তা'রিফি আন-নিফাকুল ই'তিকাদি ওয়ান নিফাকু আল আমালি, আর এই নিফাকের ব্যাখ্যায় বা মুনাফিকির ব্যাখ্যায় আকীদাগত মুনাফিকি এবং আমলগত মুনাফিকি উভয়ই অন্তর্ভুক্ত। ফানিফাকুল আমালি কাল্লাযী যাকারা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমলগত মুনাফিকি যেমনটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, ফি কওলিহি, তার এই বাণীতে, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত তিনটি। ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা বলে। ওয়া ইদা ওয়া'দা আখলাফা, এবং যখন সে ওয়াদা করে ওয়াদার খেলাফ করে। ওয়া ইদা তুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা যায় তখন সে আমানতের খেয়ানত করে। ওয়া ফি রিওয়ায়াতিন, এবং অন্য একটি রিওয়ায়াতে আছে, ওয়া ইদা খাসামা ফাজারা, আর যখন সে ঝগড়া বিবাদে লিপ্ত হয় কারোর সাথে, তখন সে তখন সে মিথ্যার আশ্রয় নেয় বা জুলুমের আশ্রয় নেয়। সেইভাবে সে তার বিবাদে বা বিতর্কে জেতার চেষ্টা করে। ওয়া আম্মা আন-নিফাকুল ই'তিকাদি আল মুখরিজু আন দাইরাতিল ইসলাম, আর আকীদাগত মুনাফিকি যার কারণে কোনো ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে যায়, ফাহুয়া আল্লাযী ওয়াসাফাল্লাহু বিহি আল মুনাফিকিন ফি হাযিহি আস-সূরাতি ওয়া গায়রিহা। তা মূলত এই আয়াতেই বলা হচ্ছে, এই আয়াতে যেই কথা বলা হচ্ছে, যেই মুনাফিকের কথা, সেটাই মূলত আকীদাগত মুনাফিকি। ওয়ালাম ইয়াকুন নিফাকু মাওজুদান ক্বাবলা হিজরাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের আগে মুনাফিকির অস্তিত্ব ছিল না, নিফাকের কোনো তেমন অস্তিত্ব ছিল না। মিন মাক্কাতা ইলাল মাদিনাতি, মক্কা থেকে মদিনায় হিজরতের আগে। ওয়া বা'দা আন হাজারা ফালাম্মা কানাত ওয়াকিআতু বাদর, আর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করলেন এবং বদরের যুদ্ধ সংগঠিত হয়ে গেল, ওয়া আযহারাল্লাহু আল মুমিনিনা ওয়া আযযাহুম, তখন আল্লাহ তাআলা মুমিনদেরকে বিজয়ী করলেন, তাদেরকে সম্মানিত করলেন। যাল্লামান ফিল মাদিনাতি মিম্মান লাম ইসলিম, তখন মদিনায় যারা ঈমান আনেনি, ইসলাম গ্রহণ করেনি, তারা এই দ্বারা এতে লাঞ্ছিত হলো, অপমানিত হলো। ফাআযহারা বা'দুহুম আল ইসলাম খাউফান ওয়া মুখাদাআতান, তাই তখন কিছু লোক ভয়ে এবং ধোঁকা দেওয়ার জন্য, মুসলিমদেরকে ধোঁকা দেওয়ার জন্য ইসলাম গ্রহণ করে বাহ্যিকভাবে। ওয়ালিতুহকানা দিমাউহুম ওয়া তুসলামা আমওয়ালুহুম, এবং যাতে তাদের জান এবং মালকে তারা বাঁচাতে পারে। ফাকানু বাইনা আযহুরিল মুসলিমিন ফি যাহিরি আন্নাহুম মিনহুম, তাই তারা বাহ্যিকভাবে এটা দেখাতো যে তারা মুসলিমদের সাথেই আছে। ওয়াফিল হাকিকাতি লাইসু মিনহুম, কিন্তু প্রকৃত পক্ষে তারা মুসলিমদের সাথে ছিল না, মুসলিমদের অন্তর্ভুক্ত ছিল না। ফামিন লুৎফিল্লাহি বিল মুমিনিন আন জাল্লা আহওয়ালাহুম ওয়া ওয়াসাফাহুম বিআওসাফিন ইয়াতামাইয়াজুনা বিহা। আর আল্লাহ তাআলার এটা একটা বড় অনুগ্রহ যে আল্লাহ তাআলা এই সকল মুনাফিকদেরকে প্রকাশ করে দিয়েছেন, তাদের অবস্থা, তাদের বৈশিষ্ট্য, এগুলো মুসলিমদের কাছে আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়েছেন, যাতে মুসলিমরা তাদেরকে তাদের বৈশিষ্ট্য দেখে চিনতে পারে। লিআল্লা ইয়াগতাররা বিহিমুল মুমিনুন, যাতে মুমিনরা তাদের দ্বারা ধোকায় না পড়ে। ওয়ালিয়ানকামিউ আইদান আন কাসীরিন মিন ফুজুরিহিম, এবং তাদের অনন্য যে সকল ক্ষতি আছে, তাদের যে অকল্যাণ আছে, এই সকল অকল্যাণ থেকেও তাদেরকে বিরত রাখা যায়। ক্বালা তাআলা, আল্লাহ তাআলা বলেন, ইয়াহযারুল মুনাফিকুনা আন তুনাজ্জালা আলাইহিম সূরাতুন তুনাব্বিউহুম বিমা ফি কুলুবিহিম। মুনাফিকরা এই আশঙ্কা করে যে আল্লাহ তাআলা এমন কোন সূরা নাজিল করবেন যা তাদের অন্তরে যা আছে, অন্তরে যে সকল মুনাফিকই আছে তারা অন্তরে ইসলাম বিশ্বাস করে না, এই সকল বিষয় আল্লাহ তাআলা প্রকাশ করে দেবেন। মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এই সকল বিষয় আল্লাহ তাআলা প্রকাশ করে দেবেন সূরা নাজিলের মাধ্যমে। ফাওয়াসাফাহুমুল্লাহু বিআসলিন নিফাকি ফাকাল, তাই আল্লাহ তাআলা তখন তাদেরকে মুনাফিকের যে মূল বিষয়, মূল যে রুট, এই বিষয় দিয়ে তাদের বর্ণনা করেছেন যে তারা তাদের এই বৈশিষ্ট্য, মুনাফিকের মূল বিষয় তাদের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে কিছু লোক আছে যারা বলে যে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতি ঈমান এনেছি, অথচ তারা মুমিন নয়। ফাইন্নাহুম ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম ফাআকযাবাহুমুল্লাহু বিকাউলিহি, কারণ তারা তাদের মুখ দিয়ে এমন কিছু বলে, তাদের জিহ্বা দিয়ে এমন কিছু বলে যা তাদের অন্তরে নেই, অন্তরে তার বিপরীত। তাই আল্লাহ তাআলা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করে বলেছেন ওয়ামা হুম বিমুমিনিন, অথচ তারা মুমিন নয়। লিআন্নাল ঈমান আল হাকিকি মা তাওয়াতা আলাইহিল কলবু ওয়াল লিসান, কারণ প্রকৃত ঈমান হলো যেই ঈমানে মুখ, জিহ্বা এবং অন্তর একত্রিত হয়, অর্থাৎ জিহ্বা যেই কথা বলে অন্তর সেই একই কথা বিশ্বাস করে। ওয়া ইন্নামা হাযা মুখাদাআতুন লিল্লাহি ওয়া লিইবাদিহিল মুমিনিন, বরং এই যে যারা এই বিপরীত রাখে, অন্তর এবং অন্তরের বিশ্বাস এবং মুখের কথা বিপরীত রাখে, তারা মূলত মুমিনদেরকে ধোঁকা দেওয়ার জন্য এই কাজ করে। ওয়াল মুখাদাআতু আয়ুযহিরা আল মুখাদিউ লিমান ইউখাদিউহু শাইআন ওয়া ইউবতিনু খিলাফাহু। আর মুখাদা বা ধোঁকা হলো যে যেই ধোঁকা দেয়, যে ব্যক্তি ধোঁকা দেয় সেই ব্যক্তি এমন কিছু প্রকাশ করে, বাহ্যিকভাবে এমন কিছু প্রকাশ করে অথচ সে অন্তরে তার বিপরীত বিষয় রাখে। লিকাই ইয়াতামাক্কানা মিন মাকসুদিহি মিম্মান ইউখাদিউ, যাতে সে সেই সুযোগটা পায় যাতে সে নির্দিষ্ট ব্যক্তিকে বা সেই বিষয়কে, সেই বিষয়ে সে ধোঁকা দিতে পারে। ফাহাউলাইল মুনাফিকুন সালাকু মা'আল্লাহি ওয়া ইবাদিহি হাযাল মাসলাক। তো এই সকল মুনাফিকরা মুমিনদের সাথে এবং আল্লাহ তাআলার সাথে এই পথে চলছে, আল্লাহ তাআলার সাথে ব্যবহারের ক্ষেত্রে, ঈমানের ক্ষেত্রে এই পথে তারা চলেছে। ফাআদা খিদাউহুম আলা আনফুসিহিম, আর তাদের যে ধোঁকা এটা তাদের নিজেদের উপরেই ফিরে এসেছে। ফাইন্না হাযা মিনাল আজাইব, আর এটা বড়ই আশ্চর্যজনক। লিআন্নাল মুখাদিউ ইম্মা আইয়ানতিজা খিদাউহু ওয়া ইয়াহসুলা লাহু মা ইউরিদু, কারণ দুনিয়ায় যে সকল ধোঁকা দেয়, দুনিয়াবি বিষয়ে মানুষ যে সকল বিষয়ে ধোঁকা দেয় সেই সকল বিষয় সাধারণত আমরা এটা বাহ্যিকভাবে দেখি যে সেই ধোঁকাবাজ, যেই ব্যক্তি ধোঁকা দেয় সে মূলত সেই ধোঁকা দিতে সক্ষম হয়, অথবা আও ইয়াসলুমু লা আলাহু ওয়ালা আলাইহি, অথবা সে ধোঁকা দিতে পারে না, তাই সেই ধোঁকা দেওয়ার কাজটা তার পক্ষেও যায় না অথবা বিপক্ষেও যায় না। ফাহাউলাই আদা খিদাআহুম আলাইহিম, অথচ এই সূরায় যে সকল মুনাফিকদের কথা বলা হচ্ছে, যারা ঈমানকে যারা গোপনে গোপনে কুফরি রাখে, তাদের যে ধোঁকা, এই ধোঁকাটা তাদের নিজেদের উপরেই ফিরে আসে। ওয়াকাআন্নাহুম ইয়া'মালুনা মা ইয়া'মালুনা মিনাল মাকরি ওয়া লিইহলাকি আনফুসিহিম ওয়া ইদরারিহা ওয়া কাইদিহা, আর যেন এই সকল মুনাফিকরা নিজেদেরকেই ধোঁকা দেওয়ার জন্য কাজ করছে, নিজেদেরকেই ধ্বংস করার জন্য কাজ করছে। লিআন আল্লাহ তাআলা লা ইয়াতাদাররারু বিখিদাইহিম শাইআন, কারণ আল্লাহ তাআলা তাদের ধোঁকা থেকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হয় না। ওয়া ইবাদুহু আল মুমিনুন লা ইয়াদুররুহুম কাইদুহুম শাইআন, আর আল্লাহ তাআলার মুমিন বান্দারাও তাদের ধোঁকা থেকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হয় না। ফালা ইয়াদুররুহুমুল মুমিনুন আন আযহারাল মুনাফিকুনা আল ঈমান, তাই মুনাফিকরা যখন ঈমানকে প্রকাশ করে, কুফরকে গোপন রাখে, তখন তাদের এই বাহ্যিক ঈমান দ্বারা মুমিনরা ক্ষতিগ্রস্ত হয় না। ফাসালিমাত বিযালিকা আমওয়ালুহুম ওয়া হাকানাত দিমাউহুম, যদিও মুনাফিকদের এর মাধ্যমে মুনাফিকদের জান মাল বাঁচে, অসারা কাইদুহুম ফি নুহুরিহিম, কিন্তু তাদের যে ষড়যন্ত্র এটা তাদের বিরুদ্ধেই যায়। ওয়া হাসালা লাহুম বিযালিকাল খিজয়ু ওয়াল ফাযিহাতু ফিদ দুনিয়া, আর এর মাধ্যমে তাদের বিরুদ্ধেই তারা লাঞ্ছিত, দুনিয়ার জীবনে লাঞ্ছিত হয় এবং দুনিয়ার জীবনে আল্লাহ তাআলা তাদেরকে প্রকাশ করে দেন তাদের মুনাফিকি। ওয়াল হুজনু আল মুস্তামিরু বিসাবাবি মা ইয়াহসুলু লিল মুমিনিন মিনাল কুওয়াতি ওয়ান নুসরাহ, আর এই সকল মুনাফিকরা যখন দেখে যে মুসলিমরা বিজয়ী হচ্ছে, মুসলিমরা সাহায্য পাচ্ছে, তখন তারা ভারাক্রান্ত হয়, তাদের অন্তর এতে অখুশি হয়, এই নিয়ে তারা চিন্তায় থাকে। সুম্মা ফিল আখিরাতি লাহুমুল আযাবুল আলিমু আল মুজিউ ওয়াল মুফজিউ, অতঃপর আখিরাতের জীবনে তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। বিসাবাবি কাযিবিহিম ওয়া কুফরিহিম ওয়া ফুজুরিহিম ওয়াল হাল আন্নাহুম মিন জাহলিহিম ওয়া হামাকাতিহিম লা ইয়াশউরুনা বিযালিকা, কিন্তু তার বাস্তবতা হলো যে তাদের মূর্খতার কারণে, এই সকল মুনাফিকদের মূর্খতার কারণে এবং তাদের নির্বুদ্ধির কারণে তারা এই বিষয়টা বুঝতে পারে না যে তারা তাদের নিজেদেরকেই ক্ষতি করছে। ওয়াকালুহু, আর আল্লাহ তাআলার বাণী, ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরে আছে ব্যাধি। ওয়াল মুরাদু বিল মারাদি হুনা মারাদুশ শাক্কি, আর মারাদের অর্থ বা রোগের এখানে যে তাদের অন্তরে ব্যাধি আছে, রোগের অর্থ হলো সন্দেহের রোগ, অশুবহাতি এবং সংশয়ের রোগ, ও নিফাক এবং মুনাফিকের রোগ। লিআন্নাল কলবা ইউরাদু লাহু মারাদানি ইখরিজানিহি আন সিহাতিহি ওয়া আতিদালিহি, কারণ অন্তরে মূলত দুটি রোগ হয়, যা অন্তরকে তার সুস্থতা থেকে বের করে দেয়, অসুস্থ হয়ে যায়। মারাদু শুবহাতি আল বাতিলাতি, প্রথমত সংশয়ের রোগ, ওয়া মারাদু শাহওয়াতিল মুরদিয়াতি, আর দ্বিতীয় রোগ যেটা হলো সেটা হলো যে প্রবৃত্তির রোগ। ফাল কুফরু ওয়ান নিফাকু ওয়াশ শুকুকু ওয়াল বিদআউ কুল্লুহা মিন মারাদিশ শুবহাতি, তাই কুফরি, বিদাত, এই সকল মুনাফিকি, এই সকল বা কুফরি, এই সকল যে সকল রোগ আছে এগুলো মূলত শুবহাত বা সংশয়ের রোগ। ওয়া জিনা ওয়া মাহাব্বাহ ওয়াল মাআসি ওয়া মাহাব্বাতুল মাআসি ওয়া ফি'লুহা মিন মারাদিশ শাহওয়াতি, আর জিনা, অবৈধ সম্পর্ক, এই সকল বিষয় যেগুলো আছে এই সকল পাপগুলো মূলত শাহওয়াত বা প্রবৃত্তির রোগ। কামা ক্বালা তাআলা, যেমনটা আল্লাহ তাআলা বলেন, ফায়াতমাআল্লাযী ফি কলবিহি মারাদুন, তাই সে প্রলুব্ধ হবে যার অন্তরে রোগ আছে। অর্থাৎ সূরা আল্লাহ তাআলা উম্মুল মুমিনিনদেরকে বলছেন যে তোমরা কোমলভাবে, তোমরা সেইভাবে কথা বলো না যাতে তারা প্রলুব্ধ হয়। তো যাদের অন্তরে রোগ আছে তারা এতে প্রলুব্ধ হবে। ওয়াহিয়া শাহওয়াতু জিনা, আর এটা হলো যেখানে মানবদের কথা বলা হচ্ছে, এটা মূলত জিনার শাহওয়া বা প্রবৃত্তি। ওয়াল মুআফা মান আফা মান উফিয়া মিন হাদাইনিল মারাদাইন, আর সেই এই সকল বিষয় থেকে বাঁচতে পারবে যাকে আল্লাহ তাআলা এই দুই রোগ থেকে বাঁচাবেন, অন্তরের রোগ, শাহওয়াতের রোগ এবং শুবহাতের রোগ। ফাহাসালা লাহুল ইয়াকিন ওয়াল ঈমান ওয়াস সাবর আন কুল্লি মাসিয়া, তাই তো সেই তখন ইয়াকিন অর্জন করবে, দৃঢ় বিশ্বাস অর্জন করে, তার ঈমান পরিপূর্ণ হবে এবং সে সকল পাপ থেকে সবর করতে পারবে, অর্থাৎ পাপ থেকে দূরে থাকতে পারবে। ফারাফালা ফি আসওয়াবিল আফিয়া, এবং সে তখন নিরাপত্তার চাদরে চলতে পারবে। ওয়া ফি কাওলিহি আনিল মুনাফিকিন, আর আল্লাহ তাআলার বাণী মুনাফিকদের ব্যাপারে, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তরে আছে ব্যাধি আর আল্লাহ তাআলা তাদের ব্যাধিকে বাড়িয়ে দেন। বায়ানুন লিহিকমাতিহি তাআলা ফি তাকদীরিল মাআসি আলাল আসিন, এখানে আল্লাহ তাআলা পাপীদের জন্য কেন পাপকে নির্ধারণ করেন সেই বিষয়ের হিকমতটা এখানে তিনি বর্ণনা করেন। ওয়া আন্নাহু বিসাবাবি যুনুবিহিমুস সাবিকা, আর তারা আরও যে পাপে লিপ্ত হয়, তাদেরকে যে পাপে আল্লাহ তাআলা লিপ্ত করেন, এটা মূলত তাদের পূর্ববর্তী পাপের কারণে। ইয়াবতালিহিমুল্লাহু বিল মাআসি আল্লাহিকাতি আল মুজিবাতি লিউকুবাতিহা কামা ক্বালা তাআলা। আল্লাহ তাআলা মূলত তাদের পূর্ববর্তী পাপের শাস্তি হিসেবে তাদেরকে নতুন পাপে লিপ্ত করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া নুকাল্লিবু আফইদাতাহুম ওয়া আবসারাহুম কামা লাম ইউমিনু বিহি আউওয়ালা মাররা। আল্লাহ তাআলা তাদের অন্তরকে পরিবর্তন করেন এবং আল্লাহ তাআলা তাদের অন্তরকে ওলট পালট করে দেন, তাদের দৃষ্টিকে পরিবর্তন করে দেন, যেহেতু তারা প্রথমবার ঈমান আনেনি। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা তাআলা ফালাম্মা যাগু আযাগাল্লাহু কুলুবাহুম, যখন তারা বক্রতা অবলম্বন করলো তখন আল্লাহ তাদের অন্তরকে বক্র করে দিলেন। ওয়াকালা তাআলা, আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন ফাযাদাতহুম রিজসান ইলা রিজসিহিম। আর যাদের অন্তরে রোগ আছে আল্লাহ তাআলা তাদের অপবিত্রতার সাথে আরো অপবিত্রতা বাড়িয়ে দেন। তাদের যে মুনাফিকি আছে, তাদের যে কুফরি আছে, এই কুফরির সাথে আরো কুফরি বাড়িয়ে দেন, অথবা পাপের সাথে আরো পাপ বাড়িয়ে দেন। ফাউকুবাতুল মাসিয়াতি আল মাসিয়াতু বাদাহা, তাই মাসিয়া বা পাপের শাস্তি হলো এরপরে আরো পাপে লিপ্ত হওয়া। কামা আন্না মিন সাওয়াবিল হাসানাতি আল হাসানাতু বাদাহা, যেমনভাবে হাসানা বা সৎ কাজের পুরস্কার হলো এরপরে আরো সৎ কাজ করতে পারা। ক্বালা তাআলা, আল্লাহ তাআলা বলেন, ওয়াজিদুল্লাহু আল্লাযীনা ইহতাদাউ হুদা, আর আল্লাহ তাআলা তাদের হেদায়েতকে বাড়িয়ে দেন। আর যারা হেদায়েত প্রাপ্ত হয়েছে আল্লাহ তাআলা তাদের হেদায়েতকে আরো বাড়িয়ে দেন। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী দার্সে ইনশাআল্লাহ আমরা 11 এবং 12 নম্বর আয়াতের তাফসীর করব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।